হ্যালো বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো? আশা করি ভালো আছো। আজকে নতুন ভিডিও নিয়ে চলে এলাম। সবসময় একঘেয়ে খাবার খেতে একদমই ভালো লাগে না। কার কার নতুনত্ব খাবার খেতে ভালো লাগে কমেন্ট করে জানিও। আমি আজ এই বেগুনটা নিয়েছি, কী করবো বলো তো? একদম নতুনত্ব। এই বেগুনটাকে চেলা করেছি, ভেতরে যে দেখো খুন্তি দিয়ে চামচ দিয়ে কুড়ে কুড়ে এগুলো বার করব। এগুলো এসব বার করবো। এটা বার করা হয়নি, এটা এর ভেতরে বার করা হয়েছে। দিয়ে চিকেনের পুর দেবো এর মধ্যে। চিকেন, পেঁয়াজ, একটু আলুটা ধীরে ধীরে করে কেটে ভালো করে চিকেনটাকে কষিয়ে এর মধ্যে দিয়ে আমি দড়ি দিয়ে বেঁধে ভাজবো। সেটাকে কীভাবে করব পুরো ভিডিওটা দেখতে থাকো। চিকেনটাকে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। দিয়ে এবার পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, আদা রসুন আর সরু করে আলু কেটেছি, সেটা দিয়ে ভালো করে কষিয়ে নেবো। আর বেগুন যে কুড়িয়ে রেখেছিলাম একটুকুনি একটুকুনি বার হয়েছে, তাতেও দিয়ে দিলাম। বেকার বেগুনের কুড়ানোটা নষ্ট করবো, মানে একসঙ্গে ভালো করে কষিয়ে নেবো মাংসটাকে। দেখো একদম নতুনত্ব রান্না, খুবই ভালো লাগবে। সবসময় একঘেয়ে খেতে ভালো লাগে না, নতুন কিছু বানাবো, কিছু খাবো, আমার তো খুব ভালো লাগে। তোমাদের কি ভালো লাগে? এই যে কড়া গরম হয়ে গেছে, সেই আলু, পেঁয়াজ, টমেটো যেগুলো কেটে রেখে দিয়েছিলাম সব একসঙ্গে দিয়ে ভালো করে কষিয়ে নেবো। দিয়ে সব একসঙ্গে নিলাম, ভালো করে এগুলো ভেজে নিই। তার আদা রসুনের পেস্ট, হলুদ লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে কষাবো। আলুগুলো ভাজা হয়ে গেছে, আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম। আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর চিকেন গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিয়ে কষানো কষানো হয়ে গেছে, চিকেন পেস্ট করাটা দিয়ে দেবো। পরিমাণ মতন দিয়ে ভালো করে ভাজা ভাজা করে শুকনো শুকনো করে কষিয়ে নেব। দেখতেই পাচ্ছ তোমরা চিকেনের পুর করা হয়ে গেল, মানে এটা কষিয়ে নিলাম, পুরটা মানে মধ্যে দিয়ে দেবো। এই যে চিকেনের কষাটা করে নিলাম, পেঁয়াজ, আদা রসুন দিয়ে ভালো করে মশলা দিয়ে কষিয়ে নিয়েছি। এবার ওর মধ্যে পুরটা দেবো। পরিষ্কার করে নিয়েছি, বেগুনের মাঝখানে ফাঁকা আছে তার মধ্যে দিয়ে দেবো। এই যে এইভাবে দেবো ফাঁকা। আমি একা হাত দিয়ে ক্যামেরা ধরছি, এক হাত দিয়ে দেখাচ্ছি, তো ওই জন্য পাচ্ছি না। আমার পাশে কেউ থাকে না বন্ধুরা, তোমাদের পাশে যদি তুমি যদি আমার পাশে থাকো তাহলে ঠিক দেখবে, সাপোর্ট দিলে আমি এগিয়ে যেতে পারবো। দেখো এটা এইভাবে করে খেয়ে দেখবে, খুবই ভালো লাগবে। এই যে এর মধ্যে পুর ভরে নিয়েছি, এবার ভালো করে সুতো দিয়ে এটা বেঁধে দেবো। এই যে আমাকে চেপে চেপে হুম হুম একটু গরম হয়ে গেছে, বেগুনটাকে সুতো দিয়ে ভালো করে বেঁধে নিয়েছি, এই দিয়ে দেবো। দিয়ে দিলাম, আস্তে আস্তে ভাজা হবে, উল্টে পাল্টে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে নেবো। উল্টে পাল্টে ভাজা দারুণ হবে, এত টেস্ট হবে কি বলবো, একবার বানিয়ে খেয়ে দেখো।